নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি গরমেতে এসে গেছি আবারও হেসেলে। এখন সত্যিকারের কথা খুব একটা রান্না করতে ইচ্ছে করে না, আমি ওর জন্য যতটা পাচ্ছি আপনাদের সহজ সহজ রেসিপিগুলো নিয়ে আসছি। আজকে ঘরে ছিল 400 মতো চিকেন, আমি তাই আজকে করে নিয়েছি চিকেন ভাপা, যেটা হচ্ছে রান্নাঘরে বেশিক্ষণ একদম থাকতে হবে না। চলুন তার জন্য কি করেছি আগে দেখে নিই। আর এত সুন্দর একটি রেসিপি পুরোটা না দেখলেই নয়, প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, দেখে একটি কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটা একদম স্কিপ করবেন না, স্কিপ করে চলে গেলে বুঝতে পারবেন না। তবে চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই আজকে ভাপা রেসিপি।
সাদা কালো সর্ষে 2 চামচ, পোস্ত 2 চামচ, 4-5টা কাজু বাদাম, নারকোল কুড়ো আর হচ্ছে পাকা লঙ্কা, এগুলো বেটে নেব। এইটা যদি গরম
আপনারা চাইলে মিক্সিতে বাটতে পারেন, আমার মনে হয় শিলে বাটলেই বেশি স্বাদ হয়, তাই আমি শিলেই বেটে নিই। সর্ষে আর পোস্তটা আমি সব সময় শিলে বাটি। এখন ভীষণই গরম পড়ছে, রান্না করতে মোটেই ভালো লাগছে না, তাই আপনাদের সঙ্গে আমি নিয়ে আসছি যত সহজ সহজ রেসিপি হয়। ছিল ঘরে ছিল 350-400 মতো চিকেন, সেটা করে নেবো। আর চিকেন ভাপা, তার জন্য নিয়েছি গন্ধরাজ লেবু, এই দেখুন কেটে বেশি না অল্পটাই নেব। পুরো ভিডিওটা দেখবেন, না হলে বুঝতেই পারবেন না। লেবুটা দিয়ে দেবো, মানে আমি 4 ভাগের 1 ভাগ দিয়েছি। লেবুটা খুব রস ভরে, আমরা এই লেবুটা খাচ্ছি তো কদিন ধরে, খুব রস। তার সঙ্গে দিয়ে দেবো এই যে নারকোল বাটা, এটা হচ্ছে কাজু আর পোস্ত বাটা, টক দই, আর পাকা লঙ্কা দিয়ে সর্ষে বাটা, কালো আর সাদা সর্ষে মিশিয়ে। আমি আজকে না শুকনো লঙ্কা দেবো না কাশ্মীরি লঙ্কা দেবো, কারণ প্রচন্ডই গরম পড়েছে। আর স্বাদ অনুযায়ী নুন, এত গরম পড়েছে। আর গন্ধরাজ লেবুটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু চিকেন আপনার রসুন পড়বে না, তার জন্য আমরা আর একটুখানি চিনি দিয়ে দিতে হবে। এটা মিষ্টি হবে না, স্বাদটাকে ব্যালেন্স করবে, মানে নুনটাকে। আর বেশ খানিকটা সর্ষের তেল, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এবার এটা ভালো করে মেখে নিতে হবে।
আমরা এটা ম্যারিনেট করে মিনিট 15 রেখে দিয়েছিলাম। হাতে সময় রাখলে একটুখানি ম্যারিনেট করে রেখে দেবেন কিছুক্ষণ। এবার নিয়ে নিয়েছি এরকম একটা কৌটো, স্টিলের হোক বা অ্যালুমিনিয়ামের হোক, কৌটো নিয়ে নেবেন, নিয়ে সেটাই দিয়ে দেবো। দিয়ে দেবো উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল। দিয়ে দিয়ে দেবো ঢাকা। এই যে বসিয়ে দেবো জল। এটাই আমি তরকারি করেছি, তাই তেল তেল ভাসে, ওটাই জল দিয়ে আমি বসিয়ে দিচ্ছি।
ওই তেলে জলে মিশিয়ে দিয়ে দিই।
এ বাবা, দেখুন একটা বাটি বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডটাও খুঁজে পাচ্ছি না গরমে, যেটা হাতের কাছে পাবেন সেটা দিয়ে করে দেবেন।
দিয়ে
দিদির কাজ দিয়ে, আর যাতে ওটা ডুবে না যায় কিছুটা জল এরকম।
কতক্ষণ রেখে দেবে?
হ্যাঁ, জলটা ফুটে গেলে গ্যাসটা কমিয়ে দিয়ে আমরা এটা মিনিট 20 মিনিট মতো রান্না করে নেবো, 20 থেকে 25 মিনিট ভাপে গ্যাসটা কমিয়ে দিয়ে।
25 মিনিট মতো ফুটেছে, জলটাও বেশ শুকিয়ে গেছে, কিন্তু আমরা গ্যাসটা বন্ধ করে দেবো এবার। আর খানিকক্ষণ পরে খুলে দেখাচ্ছি। বন্ধ করে দিলাম গ্যাসটা।
আমাদের কি, হ্যাঁ আমরা নামিয়ে নিয়েছি ভাপাটা।
মাইক নিয়েছো? মাইক? হ্যাঁ,
গন্ধটা যে ছাড়ছে কি বলবো, গন্ধটা।
একেবারে।
ওই যে বললাম আমি আজকে কাঁচা লঙ্কা দিয়ে পুরো করেছি, আপনারা দাঁড়া বন্ধ কর। আজকের মতো ভাপা রেসিপি এখানেই শেষ। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়।